আজ পরের খবরে ফের অশান্ত ইসলামপুর। ইসলামপুরে তৃণমূল পঞ্চায়েত সদস্যের বাড়িকে লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ, আর যার জেরে ফের এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে ইসলামপুরে। কোথাকার ঘটনা? একেবারে ইসলামপুরে যে ছবি দেখাচ্ছি আপনাদেরকে, তৃণমূল পঞ্চায়েত সদস্যের বাড়িতে হামলার অভিযোগ, আবারও অশান্ত ইসলামপুর। সেখানে গভীর রাতে তৃণমূল পঞ্চায়েত সদস্যের বাড়িতে বোমাবাজির অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনা ইসলামপুর থানার গোবিন্দপুর এলাকায়, বোমাবাজির অভিযোগে উত্তপ্ত এলাকা। আর এই ঘটনায় চাঞ্চল্য গোবিন্দপুর এলাকায়। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার রামগঞ্জ ফাঁড়ির পুলিশ। জানা গিয়েছে, ইসলামপুরে থানার গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্যা লাখি পারভিন, তার বাড়িতে গভীর রাতে কিছু দুষ্কৃতী বোমাবাজি করে এমনটাই অভিযোগ। আর এই সমস্ত বিষয় নিয়ে আমরা বিস্তারিত নেব, আমাদের প্রতিনিধি ফোন কলে জুড়ে রয়েছে বিক্রম। বিক্রম, আবারও অশান্ত ইসলামপুর। ইসলামপুরে পঞ্চায়েত সদস্যের বাড়ি লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ, এখন বিস্তারিত কি রয়েছে?
একদমই কয়েকদিন আগেই কিন্তু আমরা দেখলাম যে ইসলামপুরে পঞ্চায়েত সমিতির সদস্য স্বামীকে লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি চালানো হয়েছে এবং সেই ক্ষেত্রে সেখানে দাঁড়িয়ে থেকে সেই পঞ্চায়েত সমিতির সদস্য স্বামী কিন্তু ওখানেই মারা যায় এবং তারপরে কিন্তু উত্তেজনার সৃষ্টি হয়, পথ অবরোধ হয়েছে, একাধিক পুলিশের বিরুদ্ধে একাধিক ক্ষোভ তুলে দিয়েছে এবং তার স্বামী স্ত্রী সিবিআই তদন্তের দাবি করেছে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে সেই রেশ কাটতে না কাটতে এবং তার যে ঘটনা যারা যুক্ত ছিলেন তাদেরকেও এখনো পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করেনি।
হুম হুম
সেটা দিকে দাঁড়িয়ে থেকে আবারও গতকাল রাতে ভোরের দিকে কিন্তু এলোপাথারি বোমাবাজি করা হয় এই পঞ্চায়েত সমিতির সদস্যের বাড়িতে। একদম বোমা সূত্র থেকে শুরু করে সরঞ্জাম সমস্ত কিছু আমরা দেখতে পেরেছি এবং একই থেকে দাঁড়িয়ে থেকে সেই এলাকার লোকজন বলছে এবং পঞ্চায়েত সমিতির সদস্যরা বলছে যে এই যে একের পর এক ঘটনা ঘটছে পঞ্চায়েত সমিতির সদস্যদের বাড়িতে বোমাবাজি, গুলি, সেই নিয়ে কিন্তু তারা আতঙ্কে রয়েছে পঞ্চায়েত সমিতির সদস্যরা।
হুম
কারণ পুলিশের দিকে ভূমিকা কিন্তু একদমই দেখা যাচ্ছে না।
হুম
কারণ এই যে বোমাবাজি, এই যে গুলি চলছে, একের পর এক অশান্তি হচ্ছে ইসলামপুরে। একবারে পঞ্চায়েত সমিতির সদস্যদেরই কেন অ্যাটাক করা হচ্ছে, তাদের বাড়িতে বোমাবাজি করা হচ্ছে, গুলি চালানো হচ্ছে, এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই পঞ্চায়েত সমিতির সদস্যরা আতঙ্কে রয়েছে।
হুম
যদিও এই ঘটনায় থানায় অভিযোগ করা হয়েছে, এখনো পর্যন্ত কিন্তু কেউ গ্রেপ্তার হয়নি। একটি কথা উঠে আসছে বারবার, ইসলামপুর কেন এরকম উত্তপ্ত হচ্ছে, কোথা থেকে আসছে এত বোমা, কোথা থেকে আসছে এত আগ্নেয়াস্ত্র, এই নিয়ে কিন্তু এখনো প্রশ্ন তুলছে।
হুম হুম
পুলিশ প্রশাসন কেন এখনো সক্রিয় হচ্ছে না, যখন বারংবার এত ঘটনা ঘটছে ইসলামপুর সাব ডিভিশনে, পুলিশের ভূমিকা কিন্তু একদমই দেখা যাচ্ছে না।
হুম
এখনো পর্যন্ত কিন্তু এই ঘটনায় কোনো ব্যক্তিকেই আটক করেনি পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ বলে পুলিশ সূত্রে আমরা জানতে পারছি।
হুম
গৌরব,
একেবারে বিক্রম, বারংবার ইসলামপুরে একদম অশান্ত পরিবেশ তৈরি হচ্ছে। সেখানে এখন দেখা যাচ্ছে পঞ্চায়েত সদস্য স্বামী গুলিবিদ্ধ হয়ে মারা যাচ্ছেন, আবার কখনো এবার বা পঞ্চায়েত সদস্যের বাড়িতে লক্ষ্য করে হামলা চালানো হচ্ছে। এক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূলের উচ্চ নেতৃত্ব কি জানাচ্ছেন?
তো তৃণমূলের উচ্চ নেতৃত্বরা একটাই কথা জানাচ্ছেন, তারা পুলিশের উপরে আস্থা রাখছেন এবং পুলিশকে বলা হয়েছে, পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। সেদিকে দাঁড়িয়ে থেকে কিন্তু যাদের বাড়িতে হামলা হচ্ছে এবং যাদের পরিবার থেকে মারা যাচ্ছে তারা কিন্তু পুলিশের উপরে আস্থা রাখছেন না। কারণ দেখে নিয়েছি গত পরশুদিনই যে ঘটনাটা হয়েছিল সেখানে দাঁড়িয়ে থেকে তার স্ত্রী নিজে পঞ্চায়েত সমিতির সদস্য, তিনি কিন্তু বলছেন পুলিশ দিয়ে নয় সিবিআই তদন্তের দাবি করছে।
হুম হুম
কারণ 24 ঘন্টা প্রায় 48 থেকে 60 ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত কিন্তু কোনো ব্যক্তিকে আটক করেনি।
হুম
যেখানে তাকে 7 থেকে 8 জনকে 9 জন প্রায় তারা একেবারে এসে এলোপাথারি গুলি চালিয়েছিল।
হুম
সেই ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে এখনো পর্যন্ত কিন্তু কাউকে অ্যারেস্ট করতে পারেনি। পরিবারের তরফ থেকে বলা হয়েছিল যে যারা সদস্যরা ছিলেন ওখানে, যারা উপস্থিত ছিলেন তারাও হয়তো যুক্ত থাকতে পারে, তাদেরকে আটক করতে হবে।
হুম
সেই ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে কিন্তু পুলিশ কিন্তু এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করতে সক্রিয় হয়নি। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু বড় প্রশ্ন চিহ্ন দাঁড়িয়েছে।
হুম
তারপরেই কিন্তু এই বোমাবাজির ঘটনা, এই বোমাবাজির ঘটনা নিয়ে কিন্তু একদমই রাজ্য তৃণমূলের মধ্যে কিন্তু একটা গোষ্ঠীদ্বন্দ্বের দিকেই বলা যেতে পারে দেখা যাচ্ছে।
হুম হুম
কারণ তিনিও বলেছে এটা রাজনীতির কারণেই এই ঘটনাটি হয়েছে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে যেই বোমাবাজির ঘটনা এবং এই গুলি চালানোর ঘটনা একদমই কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে এই যে বড় বড় ঘটনাগুলি ঘটছে, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে কিন্তু পুলিশ প্রশাসন নিয়ে কিন্তু ভূমিকা একদমই কড়াভাবে দেখা যাচ্ছে না।
হুম একেবারে হুম হুম একেবারে বিক্রম, একেবারে বিক্রম, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ তোমাকে।
সেইখান থেকে দাঁড়িয়ে থেকে তৃণমূলের নেতারা এখন।
আবারও অশান্ত ইসলামপুর, ইসলামপুরে বোমাবাজির ঘটনায় ফের চাঞ্চল্য। অর্থাৎ অশান্তির রেশ কাটতে না কাটতেই আবারও বোমাবাজির ঘটনায় একেবারেই চাঞ্চল্য ছড়িয়েছে ইসলামপুর জেলা জুড়ে। আর সেখানে পুলিশের ভূমিকা নিয়ে উঠেছে প্রশ্ন, কেন বারংবার করে উত্তপ্ত হয়ে উঠছে ইসলামপুরের এই এলাকা?
আমরা শাস্তি যাচ্ছি, ওদের খুঁজে বার করুক, যে যে কাজটা করছে ওদের খুঁজে বার করুক প্রশাসন, বার করে যে শাস্তি হোক। এভাবে তো হবে না, আজকে এখানে কালকে ওখানে, এভাবে পরশু দিনই তো একটা দুর্ঘটনা হলো, একটা পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্যকে প্রতিনিধিকে মারা হলো, আবার আজকে আমাদের বাড়িতে, আবার কালকে আবার কাদের বাড়িতে, এভাবে বলা যায় এটা কে কে করে, কেন এরকম করে? প্রশাসনকে তো এটা নিতে হবে, প্রশাসনকে দায়িত্বে নিতে হবে, এটা ইনচার্জ নিতে হবে, এটা চার্জ করতে হবে। এটা এভাবে তো হয় না, না প্রত্যেক বাড়িতে আজকে এখানে এখানে কালকে ওখানে, এভাবে দেখতে পাচ্ছেন আপনাদের।
হঠাৎ করে দেখি যে একটা বম। তো আমি বুঝতে পারিনি এটা কি। আমি ভাবছি যে বিদ্যুৎ চমকাইছে নাকি আমার পিছনে বাড়ির টাওয়ার ভেঙে পড়ে গেল। তো আমি দৌড়াই বাইরে আসে দেখি, কিন্তু এতক্ষণে দুটো বোম চার্জ করে দিয়েছে, একটা ছাদের উপরে, আবার একটা আমার জানলার পাশে। এটা সৌভাগ্য আমার যে কোনোরূপ আমার কোনো ক্ষতি হয়নি।
কি মনে হচ্ছে, কোথাও কি কোনো শত্রুতা রয়েছে আপনার?
আমার তো শত্রুতা নেই, কিন্তু আমার মনে হচ্ছে যে আমাকে শাসানোর চেষ্টা করছে, যাতে আমি কোনো সৎ কথা না বলতে পারি কারোর সঙ্গে কোনো কথায়, যাতে আমি আমাদের যে মেম্বারের একটা লিগাল।